দিরাই, সুনামগঞ্জ, অনেক জায়গা থেকে আমরা সবাই আজকে এখানে এসেছি। কিন্তু আমরা সবাই আপনাদের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রেখে আমি সবার প্রতি আসসালামু আলাইকুম ও আদাব। আমি একজন জাউয়াবাজার জাউয়াবাজার শ্রমিক নির্মাণ সংঘের কোষাধ্যক্ষ। আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া। আমিও আপনাদের মতো কর্মক্ষেত্রে আজ এতদিন ধরে এখন পর্যন্ত কর্ম অবস্থা কর্মরত অবস্থায় আমি কাজ চালিয়ে যাচ্ছি। পেটের তাগিদে আমরা অনেক সময় অনেক জায়গায় কাজ করতে গিয়ে বিভিন্ন হয়রানির সম্মুখীন হয়ে থাকি। প্রিয় ভাইয়ের আমার, আমার মেইন উদ্দেশ্য হলো আমাদের জাউয়াবাজার নির্মাণ সংগঠনের মূল কারণ হচ্ছে, বিগত অনেক দশ বছর আগে একটি সংগঠন হয়েছিল, সেটি বেনিফিটের সংগঠন। সেই সংগঠনগুলা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। দশ বছর পরে আবার আমাদের ভাই, আমাদের এলাকার ভাইকে নিয়ে আমরা সবাই একসাথে মিলেমিশে আমরা একটি নতুন সংগঠন শুরু করেছি। সেই সংগঠনের মূল আশা হচ্ছে, আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু সেই বাংলাদেশে আমাদের কোনো মূল্যায়ন নাই। আমরা এমন একটি কাজের সাথে জড়িত আছি যে কাজকে অল বিশ্ব সম্মান করে দেখে, কিন্তু আমাদের এই যে কাজটি, এই কাজটি কিন্তু আমরা এত অবহেলিত হয়েছি, কারণ আমরা শুধু একটাই শিখেছি যে আমরা বালু পাথর রড দিয়ে উচ্চ বহুতলা নির্মাণ করতে জানি, কিন্তু আমাদের জীবনকে নিয়ে, আমাদের লাইফ নিয়ে কোনো চিন্তা করতে জানি না আমরা। প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা জায়গায় জায়গায় এই যে বাংলাদেশ শ্রমিক মন্ত্রণালয় ফেডারেশন কিন্তু আমাদের জন্য, শ্রমিকদের জন্য অনেক কিছু অনুদান নিয়ে বসে আছে, কিন্তু আমরা সেখানে যেতে পারছি না, কারণ আমাদের আমাদের ঐক্য নেই, আমাদের জোট নেই। তাই আমার নুরুল ভাইয়ের সাথে আমার পরিচয় হওয়া হওয়ার পরে কিন্তু ওনাকে আমি বলেছি, ভাই আমাদের একটি সংগঠন, আমরা এগিয়ে যেতে চাই, আমরা কখনো পিছুতে যেতে চাই না, আমরা শুধু সামনের দিকে এগোতে চাই। উনি বলল, ভাই আপনারা কিভাবে যাবেন? ওনার কাছ থেকে বললাম, ওনার কাছ থেকে আমি কিছু পরামর্শ নিলাম। নেওয়ার পরে দেখলাম যে সেই পরামর্শগুলো খুবই ভালো। সেজন্য আমরা গুগলে রিসার্চ করেছি এবং সিলেট মহানগরের নির্মাণ শ্রমিকদের সভাপতি সাহেবের সাথে আলাপ করেছি। বিভিন্নভাবে আমরা সেটাকে বুঝে শুনে আমরা বাংলাদেশ ট্রেড ইউনিয়নে যুক্ত হয়েছি। কিন্তু ভাইয়েরা আমার, আপনারা সবাই আমরা কিন্তু কর্মরত অবস্থায় যতদিন দুনিয়াতে থাকবো আমাদের কোনো আয় ব্যয় নাই, কাজ করব, ভাত খাইব, বাচ্চা কাচ্চারা লেখাপড়া করাইতে পারি না আমরা, এমন কি অবস্থা দাঁড়াইছে এই দেশে। কারণ যদি আপনারা দশজন এক জায়গাতে পঞ্চাশ জন ঠিকাদার থাকেন তাহলে দেখা যায় সেই জায়গাতে পাঁচজন লোক হয়তো ভালো অবস্থানে আছে, আর বাদ বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে ওরা অন্যরকম কোনো মধ্যে ডাল ভাত খেয়ে আছে। তো আমি যদি আজকে দুনিয়া ভালো চলি, আমি।